নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের কচু ভর্তা। এর জন্য আমার কী কী লাগবে একবার দেখে নিই। আমার লাগবে মান কচু, এখানে আমি মান কচু নিয়েছি, আর নিয়েছি বেশ খানিকটা রসুন, আর নিয়েছি 5 থেকে 6টা শুকনো লঙ্কা। আমি এখানে শুকনো লঙ্কা ব্যবহার করছি, আপনারা চাইলে শুকনো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। কচুগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এখান থেকে অল্প অল্প কচু নিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। আমি মিক্সিতে করছি, আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। কচু দিয়ে দিলাম। এবার দিয়ে দেব রসুন। আমি অর্ধেকটা রসুন কচুর সাথে বেটে নেব। আর দিয়ে দেব 4টে শুকনো লঙ্কা। পেস্ট তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটাকে রান্না করার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এতে একটা শুকনো লঙ্কা আমি ভেজে তুলে রাখব। ভাজা হয়ে গেছে, এখন এটাকে তুলে নিচ্ছি। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে, আর এই রান্নায় তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখন ফোড়নে দিয়ে দেবো আমি কালো জিরে। কালো জিরেটা ভালো করে ভেজে নেব। এবার আমি এতে দিয়ে দেব থেঁতো করা রসুন। বাকি যে রসুনটা আমি রেখেছিলাম সেটাকে আমি থেঁতো করে নিয়েছি। রসুনটাকে একটু ভেজে নিতে হবে। যারা রসুন খেতে পছন্দ করেন তাদের কিন্তু এই রেসিপিটা খেতে অসাধারণ লাগবে। রসুনটা ভাজা হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব পেস্ট করা কচুটা। কচুটা দিয়ে দিলাম। এবার ভালো করে তেলের সাথে কচুটা একটু মিক্সড করে নিতে হবে। দারুণ টেস্ট হয় এই কচু ভর্তাটা। আমরা তো কচুর নানা রকম রেসিপি খেয়েছি, কচু বাটা তো দারুণ লাগে খেতে, কিন্তু একবার এইভাবে যদি আপনারা কচু ভর্তা করে খান, এটাও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। দেখুন জলটা অনেক শুকিয়ে গেছে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত একটু শুকিয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত এটা আমাকে রান্না করতে হবে। দেখুন জলটা একেবারেই শুকিয়ে গেছে, কড়াইয়ের তলায় লেগেও আসছে।
এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে বন্ধুরা অসাধারণ লাগে। এই রেসিপিটা থাকলে পরে আর অন্য কিছু দরকারই পড়বে না। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের কচু ভর্তা। রান্নাটা যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।